Hello friends, welcome to PK Boss BD. Friends, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারের ভাইরাস ডিলিট করতে হয়। ফ্রেন্ডস, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো যে কম্পিউটারে কোনো ভাইরাস যদি আপনার থেকে থাকে তাহলে সেটি আপনি খুব সহজেই ডিলিট করতে পারবেন। আপনার কম্পিউটারে কোনো ধরনের ভাইরাস থাকবে না। এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি এই কাজটি শিখতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে এবার শুরু করা যাক।
Subscribe to our channel and press the bell icon to get another updates.
তো ফ্রেন্ডস, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে, যে সফটওয়্যারটির নাম হচ্ছে ম্যালওয়্যার বাইটস। এই সফটওয়্যারটির ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ডস, এই সফটওয়্যারটির মাধ্যমে কিভাবে আপনার কম্পিউটারের বা ল্যাপটপের ভাইরাস ডিলিট করা যায় সেটি আমি দেখাবো। তো ফ্রেন্ডস, আপনাকে জাস্ট এই সফটওয়্যারটি ডাউনলোড করার পরে ইনস্টল করতে হবে। তো আমি জাস্ট সিম্পলি আপনাকে ইনস্টল করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, ইনস্টল হয়ে গেলে জাস্ট আপনাকে ফিনিশে ক্লিক করতে হবে। ফিনিশে ক্লিক করার পরে আপনার এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ফ্রেন্ডস, যখন আপনি সফটওয়্যারটি ইনস্টল করবেন এবং ইনস্টল করার শেষ হয়ে গেলে এরকমটি চলে আসবে, আপনি ওপেন করলে এরকমটি চলে আসবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখন আমি বলবো যে কিভাবে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার কম্পিউটার এবং ল্যাপটপের যতগুলো ভাইরাস আছে এগুলো ডিলিট করতে পারবেন। আপনি যদি স্ক্যান নাওতে ক্লিক করেন তাহলে আপনার কম্পিউটারে যতগুলো ভাইরাস আছে বা ল্যাপটপে যতগুলো ভাইরাস আছে ততগুলো এখানে স্ক্যান করে শো করবে এবং আপনি সেগুলো সবগুলো ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে। আপনার কম্পিউটারে আর কোনো ভাইরাস থাকবে না। জাস্ট ফ্রেন্ডস কি করবেন, আপনি স্ক্যান নাওতে ক্লিক করে দেবেন। স্ক্যান নাওতে ক্লিক করার পরে ফ্রেন্ডস, আপনার কম্পিউটারটি অটোমেটিক এখানে স্ক্যান হবে এবং আপনার ভাইরাসগুলো এখানে শো করবে, ঠিক আছে। আপনার কম্পিউটারটি যতগুলো ভাইরাস আছে, আপনার কম্পিউটার ও ল্যাপটপে যতগুলো ভাইরাস আছে ততগুলো ভাইরাস এখানে শো করবে। আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এটি ডিলিট করতে হয়, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে। আপনার এই পুরো কম্পিউটারে এটা একটু স্ক্যান করে নেবে। স্ক্যান করার পরে আপনার সেই ভাইরাসগুলো এখানে শো করবে আর আপনি সেগুলো খুব সহজেই ডিলিট করে দিতে পারবেন। আপনার কম্পিউটার ও ল্যাপটপে আর কোনো ভাইরাসই থাকবে না। তো ফ্রেন্ডস, আপনি একটু জাস্ট ওয়েট করবেন।
তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আমার পুরো কম্পিউটারটি স্ক্যান করে ফেললো। তো স্ক্যান করার পরে দেখুন আমার কম্পিউটারে কতগুলো ভাইরাস রয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আপনাদের কম্পিউটার এবং ল্যাপটপে যখন আপনি এই সফটওয়্যারটি ইনস্টল করে স্ক্যান নাওতে ক্লিক করবেন, তখন আপনার পুরো কম্পিউটার ও ল্যাপটপটি স্ক্যান করে আপনার ভাইরাসগুলো শো করবে, ঠিক আছে? তো আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার সেই ভাইরাসগুলো ডিলিট করার জন্য আপনাকে দেখুন এখানে আমার যতগুলো ভাইরাস এখানে শো করছে, দেখুন এতগুলো ভাইরাস এখানে শো করছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনাকে জাস্ট এগুলোতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এগুলোতে জাস্ট ক্লিক করে দিতে হবে। এখানে সব ক্লিক করার পরে এই যে দেখুন এখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখুন অটোমেটিক আপনার সেই ভাইরাসগুলো এখানে ডিলিট করে ফেল দিবে, ঠিক আছে? ডিলিট করে ফেলবে। আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে। এখানে দেখুন আমার 38টা ফাইল রয়েছে, এখানে সবগুলো ডিলিট করে ফেলবে, ঠিক আছে? এখানে দেখুন your scan and quarantine is complete. তার মানে ফ্রেন্ডস, এখানে আমার কম্পিউটারে যতগুলো ভাইরাস ছিল সবগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটির মাধ্যমে আমি দেখালাম আপনার কম্পিউটারের ভাইরাসগুলো কীভাবে ডিলিট করবেন। আশা করি ফ্রেন্ডস এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।